গুড মর্নিং বন্ধুরা, পৌষালীর রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা সকালের জলখাবার, নতুন ধরনের একটা জলখাবার করতে চলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো, তোমরা হয়তো সবাই খেয়েছো, তাও আমি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের হয়তো ভালো লাগবে সবারই। ময়দা দিয়ে গোলা রুটি করছি। খেতে খুব ভালো লাগে ময়দা দিয়ে গোলা রুটিটা। তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, আমার মেয়েও খুব ভালোবাসে। উল্টাতে অসুবিধা হয়, টাইম লাগে। প্রথমটা উঠে গেলে তারপরেরগুলো খুব ভালোভাবে উঠে যায়। গ্যাসটা একটু কমিয়ে নিলাম, এইবার উল্টে দিলাম। দেখো, এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজছি আমি। এরমভাবে গোলা রুটি করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। ময়দার মধ্যে চিনি দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি ব্যালেন্স করার জন্যে। এই গোলা রুটিটা খেতে খুব ভালো লাগে। আবার ঝাল খুব গোলা রুটিও অনেকে করে, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে। আমার আবার খুব একটা ভালো লাগে না ঝাল গোলা রুটিটা, আমার এই মিষ্টিটাই খেতে বেশি ভালো লাগে। আমি একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসি তো, আমার মিষ্টিটা খেতেই বেশি ভালো লাগে। একটু চেপে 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 ভাজতে হবে, ভাজলে পরে ভাজাটা একটু ভালো হবে, তারপরে খেতেও ভালো লাগবে।
গোলা রুটিটা খেতে খুব ভালো লাগে, তোমরা একবার করে খেয়ে দেখবে বন্ধুরা। আবার তেল দিলাম, তেলটাকে একটু ব্রাশ করে দিলাম, ব্রাশ করে একটুখানি মাখিয়ে দিলাম চারিদিকে। এরপরে গোলাটা দেব। একটু বেশি করে দিলাম। এইবার ছড়িয়ে দিতে হবে গোলাটাকে, চারিদিকে ছড়িয়ে দিলে ভাজাটাও ভালো হয়। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে আরেক পিঠ ভাজবো। দেখো আজকে একটুখানি রোদ রোদ মতন উঠেছে, জামা কাপড়গুলো ধুয়ে সব বাইরে দিতে পেরেছি তাও। কালকে তো সারা দিন বৃষ্টি গেছে, জামা কাপড় শুকোতে পারিনি, খুব কষ্ট হয়েছে। আজ একটু রোদ দেওয়াতে তাও একটু জামা কাপড়গুলো শুকোতে পারবো। জানি না বৃষ্টিটা ধরলো কিনা, না আবার পরে নামবে সেও জানি না। একটু লেগে লেগে ধরে গোলা রুটিটা, কিন্তু আস্তে আস্তে উল্টাতে হবে। এই উল্টে দিলাম, এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার এই পিঠটা ভেজে নামিয়ে ফেলবো। গোলা রুটিটা খেয়ে দেখো, খুব ভালো লাগে গোলা রুটিটা খেতে। বেশি আবার ভাজলে কড়া হয়ে যায়, আবার ভালো লাগে না। একটু নরম নরম থাকলেই সে গোলা রুটিটা খেতে ভালো লাগে। ব্যাস আমার হয়ে গেল।